2025 ওম্যান্স ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনালে পৌঁছে গেল ভারতীয় দল। বিশ্বকাপের সেমিফাইনালে ভারতের কাছে মাথা নত করল শক্তিশালী অস্ট্রেলিয়া বাহিনী। খেলাটি শুধু খেলাই ছিল না, সেটি ছিল আবেগ, অনুভূতি, খুশি, অসাধ্যসাধন, হিস্টোরিক মোমেন্টের সংমিশ্রণ। Thank you Jemimah Rodrigues. নমস্কার, আমি pritish, আপনাদের স্বাগত জানাই Cricket strategy তে। রানের পাহাড় গড়ে অস্ট্রেলিয়া ভেবেছিল মার দিয়া কেল্লা, কিন্তু স্মৃতিরা বোধহয় ফিসফিস করে বলছিলেন, পিকচার আভি বাকি হে মেরা দোস্ত। ঠিক তাই হলো। বিরাট রানের পাহাড় ডিঙিয়ে বিশ্বকাপ ফাইনালের টিকিট মুঠোয় করে নিল জেমিমা আর হারমানপ্রীতেরা। অসাধ্যসাধন করলো ভারত। সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়ে মহিলাদের বিশ্বকাপের ফাইনালে উঠল তারা। এদিন টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া। তারা করলো 338 রানের মতো এক বিশাল স্কোর। জেমিমার 127 ও হারমানপ্রীতের 89 রানে ভর করে সেই রান তাড়া করে জিতল ভারত। একদিনের ক্রিকেটে এটি ভারতের সর্বাধিক রান তাড়া করে জয়। 2017 সালের বিশ্বকাপের সেমিফাইনালে শেষবার হেরেছিল অস্ট্রেলিয়া, অবশ্য এই ভারতের কাছেই। তারপর থেকে আর একদিনের বিশ্বকাপে হারেনি তারা। টানা 8 বছর পর সেই ভারতের কাছেই হারল অস্ট্রেলিয়া। হিলিদের জয় রথ থামালো হারমানপ্রীতেরা। রবিবার ফাইনালে ভারতের সামনে রয়েছে দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ একদিনের বিশ্বকাপে এবার পাওয়া যাবে এক নতুন চ্যাম্পিয়নকে। আর আমি যেন চ্যাম্পিয়ন হয় তার জন্য করতে হবে আপনাদের আমার এই ভিডিওকে লাইক আর চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। একটানা 15 মাস জেতা অস্ট্রেলিয়াকে হারিয়ে ইতিহাস গড়ল ভারত। শুধু কি তাই, 338 রানের মতো এক বিশাল লক্ষ্য তাড়া করে জেতাটাও রেকর্ড, তাও আবার বিশ্বকাপের সেমিফাইনালের মতো মঞ্চে। ম্যাচ জেতার পর জেমিমার চোখে দেখলাম জল, দেখলাম স্মৃতি আর হারমানপ্রীত কররা একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রয়েছে। পোস্ট ম্যাচে কথা বলতে গিয়েও কেঁদে ফেললেন তিনি। তবে আমরা প্রত্যেকেই জানি এ কান্না দুঃখের নয়, এ কান্না সুখের, আনন্দের। এ কান্না 2025 ওমান্স ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার আশার কান্না, কি তাই না বন্ধুরা?